শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটি নতুন ব্লগ স্টার্ট করছি। এদিকে দেখো আমার বর কিন্তু বাজার নিয়ে চলে এসেছে। আজকে বাজার হলো খাসির মাংস, আর এখানে আছে কচুরি। তো যেখান থেকে আমরা কচুরি খাই আর কি, সচরাচর ভালো লাগে, পছন্দের পছন্দ হয় আর কি যেখান থেকে, তো সেখান থেকেই কিন্তু আমার বর কচুরিটা নিয়ে এসে। আর ওখানকার তরকারিটা কিন্তু হেভি টেস্টি হয়, তো আমার আর আমার বরের খুবই ভালো লাগে। এখানে দেখো কচুরি নিয়ে নিয়েছি খাবার জন্য, আর তরকারিটাও কিন্তু থালায় নিয়ে নিয়েছি। তো চলো দুজন মিলে খেয়ে নিই। আর অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, তো আমি কিন্তু আমার বরকে বলিনি যে কচুরি আনো, ওই কিন্তু নিজেই এনেছে। তো আমি ভাবছি ভালোই হলো, তো খাওয়া যাবে। তো সকালে তো তেমন কিছু খাওয়া হয়নি, টুকিটাকি খেয়েছিলাম আর কি, তো তেমন কিছু হয়নি। তো আমার বর বাজার নিয়ে আসে, তো কচুরি কিনে নিয়ে এসে, কিনেই বললো যে আমি কিন্তু কচুরি কিনেছি, তাহলে ভালো হয়েছে। তো তারপরে দেখো দুজন মিলে কিন্তু কচুরি খাওয়াটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। আর কচুরি খেয়ে কিন্তু পেটটাও একটু ভরে ভরে গিয়েছিল। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আমার বর আবার চলে যাবে কাজে, আর আমি যাব রান্না করতে। তো চলো খাওয়া দাওয়াটা তো কমপ্লিট করে নিই।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় নিলে।
বাজার দিয়ে খেয়ে দিয়ে এখন আবার চলে যাচ্ছে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরেও আবার আসবে বাড়ি, তাই তো। কচুরি নিয়ে আসলো, আর যেখান থেকে নিয়ে আসে ওখানকার কচুরিটা আর তরকারিটা হেভি টেস্টি হয় বলো গো।
হ্যাঁ।
তুমি সেখান থেকেই নিয়ে এসছো তো?
হ্যাঁ,
ভালো, তো ঠিক আছে যাও। আর আমি এখন রান্না করব, তো চলো রান্নাটা এখন কটা বাজে? এখন বাজে সাড়ে এগারো, এক মিনিট বাকি। তো তুমি যাও, তুমি কটার সময় আসবে?
আমি দেড়টার দিক চলে যাবো।
দেড়টার দিকে আসবে। দেড়টার মধ্যে আমি রান্না করে নেবো, চেষ্টা করছি তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি আসছি।
ঠিক আছে, যাও, টাটা। টাটা।
বরমশাই চলে গেল কাজে, আর এইদিকে তো আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো দেখো এখানে কিন্তু আমি আলুটা ভেজে নিচ্ছি, আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো এখানে কিন্তু মাংসটা কিন্তু কেটে ধুয়ে নিয়েছি, মশলাপাতিও করে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি পিঁপে। আর পিঁপে দিলে নাকি সিদ্ধ হয় মাংস, তো সেই জন্যই আজকে পিঁপে দিচ্ছি। তো এর আগে কিন্তু কোনোদিনও আমি পিঁপে দিয়ে রান্না করিনি, তো আজকে পিঁপে দিয়ে রান্না করবো। তো মাংস কিন্তু সিদ্ধ হয়েছিল পিঁপে দেওয়ার কারণে, তো আমার মনে হয়েছে যে পিঁপে দিয়ে কিন্তু সিদ্ধটা হয়েছে। তো যাই হোক দেখো ওইদিকে আমার মাংসটা হচ্ছে, আর এইদিকে হচ্ছে উচ্ছে ভাতে দিয়েছি আর মাংস। তো বেশি কিছু না, দুজন মানুষ বেশি কিছু করলে না নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আমি বেশি কিছু করতে চাই না। এই দেখো রান্না করা বাদ দিয়ে আমি এখানে কি করছি, রান্না করতে যেয়ে আমার সঙ্গে যা হলো, রান্নাটাই করতে পারলাম না। আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া বন্ধ, কারণ আমার গ্যাস শেষ হয়ে গেছে, কি করে রান্না করব বলো। আমার বরের খবর দিলাম, বর এসে সিলিন্ডার নিয়ে গেল গ্যাস ভরতে। তো কখন আসে দেখি, দেখি তো আমার ঘুম ঘুম পাচ্ছে, খিদেও পেয়ে গেছে, কি করি বলো দিনি। তো দেখি কখন আসে, দেখা যাক।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
এইদিকে আমার বর গ্যাস ভরে নিয়ে চলে এসছে, বেশি সময় লাগেনি কিন্তু। আর এইদিকে দেখো আমার মাংসের ঝোলটা ফুটছে, কত সুন্দর, আর কত সুন্দর কালার এসছে দেখো। তো চলো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো ফাইনাল লুক, দেখো কত সুন্দর লাগছে, পুরো লাল টকটক করছে। তো খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো চলো একটা লেবু কেটে নেওয়া যাক তার সঙ্গে। আর লেবুটা দেখো কত সুন্দর কালার, আহ চলো লেবুটাও কেটে নেওয়া যাক। এবার খাওয়া দাওয়াটাও করে নিই, ছুঁচোই ডন মারছে পেটে।
এখন রাত আটটায় পনেরো হয়েছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করার মতো তেমন কিছুই নেই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে ইন করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে। ততক্ষণে টাটা, বাই বাই। চলো।